এই দেখ পর্দা উড়াইতেছে, দেশায় ফকিরনি খেরি কাঙ্গালনি হয়ে গেছে গা। সুন্দর করে ভিডিও তুলে দিতে গেছে। এখন চাইছে আমি কালকে দিব নাকি।
আল্লাহু আকবার।
এবারে মাস্টার নামাজ পড়তেছে, আর এটা হচ্ছে তো এবারে নাতনি পর্দা লাগাইতেছে, পর্দা দিয়ে দিছি। এটা হচ্ছে সিঁড়ি, হ্যাঁ, এটা হচ্ছে এক রুম, এটা হচ্ছে আরেক রুম। অন্ধকার দেখিবে কিভাবে। এটা হচ্ছে আরেক রুম। হ্যাঁ, এই হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার। এই হচ্ছে আরেকটা রুম। এটা হচ্ছে খাওয়া দাওয়া করে।